প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে বিবৃতি দিয়াই আমরা শেষ হয়ে যাচ্ছি, বিবৃতি দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। পৃথিবীতে দুইশো কোটি মুসলমান যদি একটা বারের জন্য একযোগে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান উচ্চারিত করত, আল্লাহর কসম করে বলতে পারি, তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানের নারায়ে তাকবীরের আওয়াজ শুনে ওই সমস্ত সাতান্ন লক্ষ ইহুদির বাচ্চারা লোহিত সাগরে ভেসে যেত, ঠিক কিনা বলে? মনে দুঃখ কষ্ট নিয়ে কথা বলছি। আজকে যে মুহূর্তে আমরা বসে আছি এখানে, আজকে আমাদের অপর প্রান্তরে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, তারা বোমা মেরে মিসাইল মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? গোটা ফিলিস্তিন গাজা মনে হচ্ছে শ্মশান হয়ে গিয়েছে, ভুতুড়ে একটা পরিবেশ হয়ে গিয়েছে। এমন কোন বিল্ডিং নাই, এমন কোন জায়গা নাই যেখানে ওই ইহুদিবাদীরা বোমা মেরে নষ্ট করে দেয় না। ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা, মা বোনরা, বৃদ্ধ মানুষ, পিঠে নিয়েছি এক ব্যাগ, দুই হাতে দুই ব্যাগ, আবার ছোট্ট একটা বাচ্চাকে কাঁধে নিয়ে গাজার প্রান্ত থেকে অপার প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে, একটু জায়গা খুঁজছে কোথায় গেলে একটা রাত শুধু বিশ্রাম করতে পারবে, একটু রাতটা আরামে ঘুমাতে পারবে। এই ঘুমানোর জায়গা তারা পাচ্ছে না, খাওয়ার মতন পরিবেশ নাই, পানি পাচ্ছে না তারা, পানি কোথায় পাবে, অক্সিজেন নাই, অক্সিজেন অভাব হয়ে গিয়েছে। আর আমার দেশের মানুষ তাফসীর মাহফিল হচ্ছে, তারা মেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা, আচ্ছা বলেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? কথা বলেন, কি করণীয়? শুধু হাত তুলে দোয়া করব এই, আর একটু বিবৃতি দিয়ে দিলাম, এটাই। বিবৃতি আর দোয়ার মাধ্যমেই যদি সমস্ত কাজ সাকসেস হতো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিশ্বনবী সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সাতাশটি যুদ্ধ করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যদি হাত তুলে দোয়া করলে সাকসেস হওয়া যাইত, ইসলামের বিজয় হয়ে যাইত, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দোয়া কবুল হওয়ার মানুষ আর কি পৃথিবীতে আছে নাকি? নবী যদি হাত তুলে দোয়া করতেন তাই তো সব ক্লিয়ার হয়ে যাইত। এরপরেও বিশ্বনবী কেন জিহাদে অংশগ্রহণ করল? কি জন্য বিশ্বনবী তায়েফের জমিনে মার খেলেন? কি জন্য বিশ্বনবী উহুদে দাঁত ভাঙলেন? কি দরকার ছিল? তার মানে বোঝা গেল সব সময় দোয়া করলে কাজ হয় না, ঠিক কিনা বলেন? আপনার পাশে আগুন লেগেছে, আপনি দোয়া করছেন, আল্লাহ আগুন নিভায় দাও, আগুন নিভায় দাও, আমার বাড়ি পড়ে যাচ্ছে, আপনি আগুন নিভায় দাও।
আপনি যদি কিয়ামত পর্যন্ত এরকম দোয়া করেন, আপনার বাড়ির আগুন নিভবে? একটু আওয়াজ দেওয়া বলতে হবে, আগুন নিভে যাবে? আগুন নিভবে না। আল্লাহ বলছেন তোর হাত দিয়েছি, বর্তমান সময় প্রযুক্তি দিয়েছি, সেগুলো কাজে লাগা, আগুন অটোমেটিক নিভে যাবে, ঠিক কিনা বল? প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে বিবৃতি দিয়াই আমরা শেষ হয়ে যাচ্ছি, বিবৃতি দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। পৃথিবীতে দুইশো কোটি মুসলমান যদি একটা বারের জন্য একযোগে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান উচ্চারিত করত, আল্লাহর কসম করে বলতে পারি, তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানের নারায়ে তাকবীরের আওয়াজ শুনে ওই সমস্ত সাতান্ন লক্ষ ইহুদির বাচ্চারা লোহিত সাগরে ভেসে যেত, ঠিক কিনা বলে? তারা সাগরে ভাসতে ভাসতে পার হয়ে যেত, শুধুমাত্র মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ। মুসলমান হয়েছে ভীতু কাপুরুষ, শুধু নারায়ে তাকবীরটা দেবে উচ্চ কণ্ঠে, এতটুকু না। মুসলমান ভাইরা মনে রাখতে হবে, মুসলমানদের বিমান নাই, কামান নাই, মিসাইল নাই, অস্ত্র নাই, কিচ্ছু নাই, কিন্তু মুসলমানদের সবচাইতে বড় অস্ত্র হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।